নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তোমাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। যারা খড়গপুর থেকে বাঁকুড়া যাবে বা বাঁকুড়া থেকে খড়গপুরের উদ্দেশ্যে আসবে, তারা যদি চাও যে মাঝপথে একটু বিশ্রাম বা হল্ট নেবে, তাহলে এই সালবিথি লজে থাকতে পারো। যেহেতু হোটেলের রুমগুলি সব বুকিং ছিল, তাই ভিডিও করতে পারিনি রুমের, কিন্তু ম্যানেজার সাহেবের সাথে আমি কথা বলেছিলাম। চলো তোমরা নিজের মুখ থেকে শুনে নাও। চলুন আপনাদের সাথে আমাদের যে ম্যানেজার আছে হোটেলের, তার সাথে আমি কথা বলে দিচ্ছি। নমস্কার দাদা, আসছি। আচ্ছা, আপনাদের এই হোটেলটার নাম কি?
শালবীথি লজ।
সালবিথি লজ। আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী।
শালবনীতে। আচ্ছা,
হ্যাঁ, শালবনী হচ্ছে এটা NH 60-র উপরেই।
NH 60-র ওপরে,
হ্যাঁ, beside of NH 60।
বিষয় NH 60। আচ্ছা, এখানে মূলত ট্যুরিস্টরা যে কেউ আসতে পারে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে কী কী রকমের রুম আছে?
রুম আছে এখানে double bed, triple bed, AC, non AC.
Double bed, triple bed, AC, non AC. আচ্ছা, এখানে আপনাদের সিজন ওয়াইজ কি রেট চেঞ্জ হয় নাকি ফিক্সড রেট থাকে?
না না, ফিক্সড রেট।
ফিক্সড রেট থাকে। রেট কেমন আছে এখানে?
রেট আছে ডবল বেড নন এসি 1000 টাকা, আর ডবল বেড এসি 1200, triple bed non AC 1200, triple bed AC 1500, 1000 double bed.
হুম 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 Non AC হচ্ছে 1000। আচ্ছা, ডবল বেডে। আর এসি ডবল বেডে 1200 টাকা।
AC double bed 1200।
আচ্ছা, এখানে আপনাদের মোট কটা রুম আছে?
10টা রুম আছে।
10টা। আচ্ছা, এখানে আপনাদের বুকিং করতে হলে কীভাবে বুকিং করতে হয়?
অনলাইনে বুকিং করতে পারবো উইথ সাম টোকেন অ্যাডভান্স।
আচ্ছা, কিছু টোকেন অ্যাডভান্স করে অনলাইন বুকিং করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের কি এখানে এসে বুকিং করা সম্ভব? যদি ধরুন কেউ অনলাইনে পেলো না, সেক্ষেত্রে কি আপনাদের এখানে Depend on available?
হ্যাঁ, depend on availability.
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে আপনার রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড সব কিছুই কাছে?
Bus stand half kilometre, railway station 1 kilometre.
Railway station 1 kilometre, bus station half kilometre. আচ্ছা, আর আপনাদের এখানে তো খুবই রাস্তা কাছে, রাস্তার ধারেই একদম আর কি।
হ্যাঁ, একদম রাস্তা।
আচ্ছা, এখানে কি আপনারা আনম্যারিড কাপেল অ্যালাউ করেন?
না না,
আনম্যারিড কাপেল কোনো অ্যালাউ করেন না। ঠিক আছে, ওকে, ধন্যবাদ, thank you.
thank you.